আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি শাকিলা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।
লিপস্টিক কেন? তুমি লিপস্টিক দিছো কেন ঠোঁটে? তুমি মেয়ে সাজছো? আমি দিছি।
ভাই বোনরা একসাথে হলে সারাদিন চলে মারামারি, আবার মিল করে খেলাধুলা, আবার মারামারি, এভাবে এদের দিন কাটে। আমাদের বাচ্চাদের নানু বাড়ির মজা দেখে না আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরাও নানা বাড়িতে অনেক মজা করতাম। সব ভাই বোনরা যখন একসাথে হইতাম আমরা অনেক মজা করে খেলতাম, ঘুরতাম, একসাথে ঘুমাইতাম, সেটা অনেক মজার ছিল। সময়ের সাথে সাথে আমার নানা বাড়ির মজাটা এখন কল্পনা হয়ে গেছে, স্মৃতি হয়ে গেছে অনেক আগে। কারণ আমরা ওইভাবে আর এখন নানা বাড়ি আসিও না বা যাইও না, কেউই আসে না। যতদিন নানা নানি বেঁচে ছিল ততদিন নানা নানির আদর ছিল, স্নেহ ছিল, আর নানা বাড়ির মজাটাও ছিল। যদিও আমার বিয়ে হয়েছে আমার নানা বাড়ির কাছে, কিন্তু সেই আগের অনুভূতিটা না আমি শুধু স্বপ্নেই পাই, বাস্তবে আর পাই না।
যাও যাও।
ডিসেম্বর মাসে যখন আমাদের বাড়িতে গিয়েছিলাম, এটা ছিল তখনকার ভিডিও, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা ছিল বিকালবেলা, আর আমার পাশে একটা কাকা আছে, সেই কাকার বাড়িতে কাকা একটা সুন্দর ঘর তুলেছে, কাকা সবসময় যেতে বলে, তো আমরা এখন সেখানেই যাচ্ছিলাম। গ্রাম আর শহরের মধ্যে না এখন আর তেমন কোনো তফাৎ নেই, কারণ গ্রামের মানুষ এখন অনেক রুচিশীল হয়ে গেছে, এমনভাবে সবকিছু তৈরি করে নেয়, শহরকেও হার মানিয়ে ফেলে। ঘরের ভিতরে ঢুকলে বোঝারও উপায় নেই যেটা গ্রাম না শহর। কাকার বাথরুমটা আর কিচেনটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তার মধ্যেও বাথরুমটা অনেক বেশি পছন্দ হয়েছিল। যেহেতু গ্রামের বাড়ি অনেক জায়গা, তাই অনেক জায়গা জুড়ে এই বাথরুমটা করা হয়েছিল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আমার ভালো লেগেছে সেজন্য, যদিও বাথরুমটা শেয়ার করা উচিত হয়নি। তো কাকার বাড়ি থেকে বেড়ানোর পরে এখন আমরা যাচ্ছি চকের দিকে। আমাদের ওই পাশে ছোট্ট একটা বাড়ি আছে, ঠিক জসিমউদ্দিনের সেই কবিতাটার মতো, আসমানি কবিতাটার মতো বাড়ি। ওই বাড়িতে কিন্তু আমরা সব সময় যাই বাড়িতে আসলে, মানে এই পাশটায় আসলে। তো ওই বাড়ির যে ভাই আছে, তারপর একটা ফুপু আছে, তো ওনাদেরকে আমরা একটু দেখতে যাই। ওই বাড়ির যে ফুপুটা আছে উনি অনেক বয়স্ক হয়ে গেছে, ঘর থেকে এসে বের হইতে পারে না। তো আমরা গেলে মা বলে যে ওনাকে দেখে যাই, সেজন্য ওই বাড়িতে যাই। এবং ওই বাড়িটা আমার অনেক ভালো লাগে, গরু ছাগল সব কিছু আছে। আমাদের বাচ্চারা ওই বাড়িতে গেলে অনেক এনজয় করে। বাড়িটাতে একদম চকের মাঝখানে, তো কেমন জানি মনে হয় যে অর্থবিত্ত লাগে না, আসলে সুখের জন্য না অর্থবিত্ত লাগে না। অনেক সাধারণ জীবনযাপনটা দেখলেও না ভিতরটা কেমন জানি সুখ সুখ লাগে। আসলে আমি দেখেছি টাকা পয়সার মধ্যে সুখ নাই, হয়তো বিলাসিতা করা যায় টাকা পয়সা দিয়ে, কিন্তু সুখ জিনিসটা না মাটির মধ্যেই থাকে।
জীবন থেকে যদি লোভকে সরিয়ে ফেলা যায় না,
তাহলে অনেক সুখে থাকা যায়, কিন্তু আমরা সেই লোভটাকেই তো সামলাতে পারি না। টাকা পয়সার পিছনে ছুটতে ছুটতে না মনটা দেখবেন একদম ক্লান্ত হয়ে যায়, তখন অনেক টাকা পয়সা থাকলেও না আর ভালো লাগে না। তাই যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টাও করি। এই বাড়িতে আসলে আমাদের বাচ্চারা অনেক মজা পায়, অনেক এনজয় করে। তো এই যে আসার পরে একজনে যাচ্ছে গরু ছাগল ধরতে, আমার মেয়ে তো ছাগলকে খাওয়ানোই শুরু করে দিয়েছে, তার ছাগল খুব পছন্দ, আর ছাগলকে খাওয়াচ্ছিল আর আমাকে বলছিল যে আমাকেও ছাগল কিনে দেবে, আমি ছাগল পালবো।
শীতের
শীতের দিনে বিকালবেলা চকের মধ্যে কিন্তু অনেক পাখি ডাকাডাকি করে, এগুলা হচ্ছে অতীতে পাখি। চলেন আপনাদের পাখির গুঞ্জন শোনাই।
বিকালে এক কাকার বাসায় ঘোরাঘুরি করে এখন আসছি আরেক কাকার বাসায় সকালবেলা। এটা হচ্ছে আমার ছোট কাকা। ছোট কাকার বাসায় আসলাম প্রথমবার। ছোট কাকা বাসা করার পরে আমরা আসি নাই, ভাড়া বাসায় অনেক গেছি। তো যেহেতু জামাইদেরও আনলো তাই দাওয়াত করেই আনছে বলা যেতে পারে, ফোন করে আর কি। কারণ আমরা তো সবসময় আসতে পারি, কিন্তু জামাইরা তো হুটহাট আসে না, তাই তাদেরকে কাকা ফোন করে একসাথে করে তারপরে বাসায় আনছে। তো সকালে আমরা সবাই একসাথে বসে সকালের খাবারটা খাবো। অনেক সকালেই আমরা চলে আসছি। আমার কাকা বারবার ফোন করে আরও সকালে আসতে বলছিল। তো যাই হোক, আমরা মোটামুটি মনে হয় যে 9টা, 8:30, 9টা এরকম হবে হয়তো, তখন আসছি। তো এসে আমরা সকালের খাবারটা খাচ্ছি। এদিকে আমার কাকি রান্না করেছে হচ্ছে খিচুড়ি, তারপরে মুরগির মাংস, তারপরে আছে দুধের পিঠা, তারপরে পায়েস। এটা সকালে খাওয়ার জন্য আর কি। আর দুপুরে খাওয়ার জন্য ওইদিকে আরও অনেক কিছুই করা হচ্ছে। যদি এতটা ব্যস্ত ছিলাম, সবাই সারাদিন বাসার মধ্যে একসাথে থাকায় না সব কিছু ভিডিও করতে পারি নাই, কারণ খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত ছিলাম সবসময়, একে এটা ওকে ওইটা এরকম। আর কাকার বাসায় এসে তো একদম মুগ্ধ হয়ে গেলাম, অনেক সুন্দর করে বাসা করেছে। মেন দরজা দিয়ে ঢুকতেই না রুচিশীলতার বহিঃপ্রকাশ বোঝা যাবে যে রুচিশীল, কতটা রুচিশীল হলে মানুষ এভাবে নিজের বাসাটাকে সাজায়। যদিও ক্যামেরা এভাবে আসতেছে না, কিন্তু সামনে থেকে দেখলে না সত্যিই মনটা জুড়িয়ে যায়, অনেক ভালো লাগবে। যাই হোক, আমরা এখন টেবিলে সবাই খেতে বসে গেছি। তো আগে বাচ্চা কাচ্চা জামাই এদেরকে বসিয়ে দিলাম, আর আমরা পরে খাবো। আর ওইদিকে রান্নাঘরে কাকি দুপুরের জন্য রান্না করছিলেন। আমার কাকি বাসায় একা, আর আমার একটা চাচাতো বোন আছে, ও অনেক ছোট। আমার মেয়ের সাথে ও আড্ডা দিচ্ছিল, ও তার ওইভাবে কাজ করতে পারে না, এই জন্য আমরা সবাই হাতে টাতে নিয়ে টিয়েই খেয়েছি। রান্নার ফাঁকে ফাঁকে কাকি বারবার এসে আমাদের খোঁজ নিচ্ছিল আমরা ঠিক মতো খাচ্ছি কিনা। পরে আমরা বলছি যে আপনাকে টেনশন করতে হবে না, এটা আমরা পরের বাসা আসি নাই, নিজেদেরই বাসা। তো যাই হোক, আমার কাকাও আমাদের কাছে বারবার চারদিকে হেঁটে হেঁটে দেখছিল আমরা কি খাচ্ছিলাম কি না খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে রুমগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম। যদিও অন্ধকার অন্ধকার ছিল, তো শীতের দিন বুঝলাম না কেন যে ক্যামেরা এভাবে আসলো, যদিও ঘরে লাইট ছিল। তারপরে কেমন যেন একটা ক্যামেরায় না পরিষ্কার আসলো না, তো যেরকম আসলো সেরকমটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি। এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাও ছিল অনেক বড়, উপরে খুব সুন্দর একটা ঝাড়বাতি ছিল, সেটা ভিডিও করতে খেয়াল নাই, তবে অনেক সুন্দর ছিল। আর এটা ছিল ওই যে আমার চাচাতো বোনের বেডরুম। তো ওর বেডরুমের আলমারিটা আমার অনেক বেশি ভালো লেগেছে। আর এই পাশে যে ছোট্ট একটা ডেস্ক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক কিছুতেই সাজানো ছিল। আর আমরা যে দস্যি বাহিনী নিয়ে গেছি কোনো কিছু আর ঠিক ছিল না, তো সব কিছু সরিয়ে গুছিয়ে তুলে রেখেছিলাম বাচ্চাদের যাতে খেলতে সুবিধা হয়, কোনো কিছু পরে যাতে ভেঙে না যায় এই জন্য। তো কোনো কিছু আর গোছালো ছিল না আর কি, আমরা যাওয়ার পরে সব কিছুই অগোছালো হয়ে গেছিল।
জিনিস শুধু
থাকলেই হবে না, জিনিসটা গোছানোটাই আসল কথা। আমি আমার কাকিকে সংসার জীবনের শুরু থেকেই দেখেছি। আমার কাকির যখন বিয়ে হয়, কাকা যখন বিয়ে করে, আমি তখন ছোট, হয়তো ক্লাস 4-এ পড়ি এরকম হবে। কিন্তু আমার কাকা যখন বাসা নিয়ে আর কি কাকিকে নিয়ে চলে যায় বাড়ি থেকে, তো সেই বাসা নেওয়ার পর ছোট্ট একটা রুম নিয়ে থাকতো।
তারপরেও দেখতাম এত অসাধারণ লাগতো, ছোট্ট রুমটাকেই দুই রুমের বাসা নিয়ে থাকতো আর কি। তো দুইটা রুমকে কাকি এত সুন্দর করে সাজাতো অল্প স্বল্প জিনিস দিয়ে, তখন দেখি না ছোটবেলায় আমি মুগ্ধ হতাম, যদিও তখনও গোছানো গাছানোর কিছুই বুঝি না। আর এখন তো এটা নিজের বাসায়, এটাকে তো কাকি আরও নিজের সবটুকু দিয়ে সাজিয়েছে, যা দেখতে আসলেই মুগ্ধকর ছিল। বড় বড় চারটা বেডরুম ছিল আর বিশাল একটা ড্রয়িং রুম, আর সেই সাথে ডাইনিংটাও ছিল চোখ ধাঁধানো সৌন্দর্য, আর কিচেনটা তো অসাধারণ ছিল। রান্নাঘরে কাকি রান্না করছিলেন আর এখানে এসে আমার ছোট বোন সাহায্য করছিল। ও আবার যেখানে যায় সেখানে চট করে মানুষের কাজ ধরে দিতে পারে। আমিও এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর গল্প করছিলাম। বোন, বোন জামাই সব একসাথে সারাটা দিন কাটালাম। দিনটা একদম একটা স্মরণীয় দিন হয়ে থাকবে আর কি আমাদের জীবনে। তো এই সুন্দর মুহূর্ত থেকে আজকের মতো আমিও এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।